এখানে হলো প্রত্যেকটা সেল দেওয়া আছে, যা যার সুবিধা অনুযায়ী জিনিসপত্র রাখবে।
সেল দেওয়া আছে।
এখানে একটা ডয়ার আছে, ছোট ডয়ার।
আচ্ছা, ছোট ছোট দেখতে পাচ্ছি।
হুম, এখানে একটা পাল্লা আছে।
ওকে,
অর্থাৎ ব্র্যান্ডের শোরুমে গেলে আপনি যে মালগুলো দেখতে পান, ইনশাল্লাহ আজকে আমি এই ভিডিওর ভিতরে সেম কোয়ালিটি মাল দেখাবো।
আচ্ছা
আপনার কানাডিয়ান হইতে হইলে আপনার প্রত্যেকটা ম্যাটেরিয়াল এক নাম্বার হইতে হইব।
আচ্ছা আচ্ছা
দর্শক, এটা আপনারা মাথায় ভালোভাবে নিয়ে নেবেন। আপনি এই যে প্রত্যেকটা বিস্কিট আলাদা আলাদা বসানো, প্রত্যেকটা বিস্কিট আলাদা আলাদা বসানো এবং ভিতরে প্রত্যেকটার ভিতর বাটাম দেওয়া আছে।
আচ্ছা,
সেটা হইলো মেহগুনি পাঁচ বাই দেড়।
বেশি কোনো
এই ফার্নিচারের ভিতর কোনো ত্রুটি থাকতে পারবে না, কোনো সমস্যা থাকতে পারে না।
কোনো সমস্যা থাকবে না,
যদি সমস্যা থাকে তাহলে এটা কানাডিয়ান হবে না।
কানাডিয়ান না।
পাল্লার ভিতরে এখানে কোড হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, অনেক বড় স্পেস আছে, ভিতর বাহির যা আছে সব মোটা বোট লাগানো, মানে নিচেও মোটা কাঠ লাগানো আছে, যাতে আপনার ভারী কিছু রাখার কারণে আপনি জিনিসটা লোডে যে সমস্যা না হয়।
আচ্ছা
সেম ফিনিশিং, মানে উপরে যা ফিনিশিং ভিতরে সেম ফিনিশিং।
আচ্ছা,
محمد نبينا السلام عليك।
আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওকে, আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন পারভেজ ভাই?
তো যাই হোক, অনেকদিন পর আমরা ইউনিক আরো একটি নতুন বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছি। ওকে, তো ভাইজান আজকের এই প্যাকেজে মূলত কয়টি আইটেম থাকছে?
আজকে যে প্যাকেজটা দেখাবো আর কি, সেই প্যাকেজের ভিতর থাকবে হলো একটা খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস, হ্যাঁ, তিন পাটের আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ,
একটা খাট থাকবে, ম্যাট্রেসও থাকবে, আচ্ছা, একটি তিন পাটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে,
একটা শোকেস থাকবে তিন পাল্লা।
একটি শোকেস থাকবে।
জি,
ওয়াও, আর প্রত্যেকটা আইটেমই কিন্তু সেম ডিজাইন করা আছে এবং খুবই চমৎকার।
সেম।
আর এগুলো ভাই ম্যাটেরিয়ালস আসলে কি ধরনের?
আচ্ছা, ম্যাটেরিয়ালসটা শুরু করার আগে আমি আপনাকে একটু বলে নেই কথাটা, খুবই গুরুত্বপূর্ণ কথাটা, একটু মনোযোগ সহকারে পারভেজ আপনি নিজেও শুনবেন এবং জাতিও যে শুনে।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমি শুরুতেই বলছেন আমাকে আমি কেমন আছি, আমি আলহামদুলিল্লাহ বলছি না, ভালো আছি, যাতে আমাদের দর্শকরাও ভালো থাকে।
জি জি,
এই ভালো থাকার জন্য আজকে আমার ভিডিওটা করা, প্রথম কথা।
ইনশাআল্লাহ। আচ্ছা
আচ্ছা, প্রথম কথা। দ্বিতীয় কথা হইল, এই যে আজকে আমি যেই বেডরুম সেটটা আপনাকে দেখাবো আর কি, বা দর্শকরা দেখবে আর কি, এই মালটা আপনি সেম মাল, সেম কোয়ালিটি মাল, হাতিল, নাবানা, আক্তার ব্রাদার্স, অর্থাৎ ব্র্যান্ডের শোরুমে গেলে আপনি যে মালগুলো দেখতে পান, ইনশাল্লাহ আজকে আমি এই ভিডিওর ভিতরে সেম কোয়ালিটি মাল দেখাবো, একবারে সেম কোয়ালিটি মাল দেখাবো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, একদম সেম কোয়ালিটি।
মিথ্যা কথা বললে তো আল্লাহ আছে ইনশাল্লাহ, খালি একটা পার্থক্য থাকবে, সেটা হলো তাদের কারুকাজটা, তাদের কারুকাজটা হবে সব মেশিনের মাধ্যমে।
জি, আচ্ছা, ওকে,
যেহেতু তারা তথ্য প্রযুক্তির যুগে অনেক এগিয়ে গেছে, সেই কারণে তাদের কাজগুলো হবে সব মেশিনের মাধ্যমে, আর আমার কাজটা হইছে শুধু হাতের মাধ্যমে।
এগিয়ে গেছে। আচ্ছা, ওকে, পার্থক্য এতটুকুই।
এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই।
ওকে, আচ্ছা
তাদের মাল যদি পঞ্চাশ বছর টিকে, ইনশাল্লাহ আমার মাল একদিনও কম টিকবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, জি জি জি,
কথাটা বুঝতে পারছেন? এটা হলো বড় জিনিস। কারণ আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে সবাই কইলাম ভাই ব্র্যান্ডের শোরুমে যা মাল কিনা সাধ্য নাই, সামর্থ্য নাই।
কিনতে পারবে না, সামর্থ্য নাই অনেকের। আচ্ছা,
এই দিকে লক্ষ্য করে আমি আমার আজকের বেডরুম সেটটা সাজাইছি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের যে আপনি ডিজাইনটা করেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং বাকিটা আমাদের দর্শকদের হাতে তুলে দিলাম।
আচ্ছা হ্যাঁ, আমি যে প্রথম যেহেতু খাটের সামনে আসি খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, জি জি জি
একটু পারভেজ ভাই আপনি একটু ফলো করেন, এই খাটটার ভিতর যে নিখুঁত কাজ, আপনি এই যে প্রত্যেকটা বিস্কিট আলাদা আলাদা বসানো, প্রত্যেকটা বিস্কিট আলাদা আলাদা বসানো এবং ভিতরে প্রত্যেকটার ভিতর বাটাম দেওয়া আছে।
জি, আচ্ছা, জি জি,
জিনিসটা আমি লংজিভিটি যে বললাম পঞ্চাশ বছর যদি তাদের মালটা টিকে, আমার তো একদিন কম টিকবে না।
ওকে,
তার কারণ হলো ভিতরে খাস করে প্রত্যেকটা বাটাম দেওয়া আছে যাতে আপনার জিনিসটা মজবুতি বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
কথা বুঝতে পারছেন বিষয়টা? তো এই হলো আপনার খাটের এই হলো টপ বলা হয়, হেড বক্স আছে, যে গ্লাস পানি রাখার জন্য একটা সুবিধা আছে, ঠিক আছে?
হুম হুম, জি,
আর আমার এই খাটের থিকনেসটা বরাবর হলো এই যে চারটা আঙ্গুর চারটা কর বসে, মানে পাঁচ ইঞ্চি এখানে আছে।
এটা থিকনেসটা হবে না?
হ্যাঁ, থিকনেসটা হবে। এই জিনিসটা একটু মাথায় ফলো রাখেন।
আচ্ছা, ওকে,
দুই নাম্বার কথা হইলো এখানে টপ দেওয়া আছে, ঠিক আছে।
টপ দেওয়া আছে দেখতে পাচ্ছি,
তিন নাম্বার হইলো হাইসার হইলো মেহগুনি পাঁচ বাই দেড়, এখানে হইলো পাঁচ ইঞ্চি, এই হইলো দেড় ইঞ্চি, ঠিক আছে।
মেশিকনি, আর এভাবে মোটা হবে দেড় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে,
সেম তো দ্রুপভাবে আপনার এখানে আপনার কি আছে, সেম লেগ সাইডটা সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা, ঠিক আছে।
সেম ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা,
একটু মালের ফিনিশিংটা দেখেন, এখানে ঘাম তার কাটা করলাম সব লাগানো আছে, কিন্তু বোঝার ক্ষমতা নাই।
বোঝার ক্ষমতা নাই।
শুধু একটাই কারণে যে বললাম যে এটার ভিতর আপনার সবচেয়ে ভালো কোয়ালিটি যে কেমিক্যাল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় এটার ভিতরে করা হয়েছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেহেতু আপনার মালটা অনেক দামি মাল, মানসম্মত মাল, সেই কারণে ম্যাট্রেসটা অনেক হাই কোয়ালিটি দেওয়া আছে।
তাই
ম্যাট্রেসটা হলো আপনি একটু যদি ফলো করেন আপনি বুঝতে পারবেন নাকি এই ম্যাট্রেস ভাঁজ করতে পারবেন। সাধারণত ম্যাট্রেস ভাঁজ করা যায় না, কথা বুঝতে পারছেন?
ভাঁজ করা যায় না, যেগুলো লো কোয়ালিটি এগুলো ভাঁজ করা যায় না।
যে লোকাল ভাঁজ করা যেতে পারে না, আপনি হ্যাঁ ভাঙা যাবে।
আচ্ছা, ভেঙে যাবে আর কি,
আপনার এই ম্যাট্রেসটা হলো হান্ড্রেড পার্সেন্ট পুরো রাবার ফোমের, হ্যাঁ, এই কারণে আপনার ভাঁজ করা সম্ভব হইতেছে, ঠিক আছে।
রাবার ফোম। আচ্ছা ঠিক আছে, ওকে,
এখন আমি আপনাদেরকে সুকেসটা দেখাই আর কি, তিন পাল্লা সেম ক্যাটাগরি সুকেস, এটা same category suitcase.
আচ্ছা আচ্ছা, Same category showcase.
আপনি একটু ফলো করেন, পাল্লাটা সাধারণত বারো মিলির উপর থাকে, আমার ডিজাইনটা করতে গিয়ে ডাইরেক্ট পাল্লাটা আপনি বিশ মিলি হয়ে গেছে, যেহেতু আপনি আলাদা চাপ বসানো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতর অনেক কস্ট, অনেক কস্ট, অনেক খরচ এই মালটার ভিতর।
অনেক খরচ হয়। আচ্ছা
তাই একটু দেখেন ভাই, বাহির ভিতরটা একটু ফলো করেন, সেম ফিনিশিং, মানে উপরে যা ফিনিশিং ভিতরে সেম ফিনিশিং, কোনো লুকোচুরির কিছু নাই।
আচ্ছা, সেম ফিনিশিং করা আছে। আচ্ছা
এই তিন পাল্লা সুকেস ক্যাবিনেটটা হইলো পাশে হইলো পাঁচ ফিট, লম্বা হইলো ছয় ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক তদ্রূপভাবে আপনি এই জায়গাটা একটু ফলো করেন, সেম ফিনিশিং, বাহির ভিতর যা আছে সেম ফিনিশিং।
সেম ফিনিশিং করা আছে।
যেহেতু আমি শুরুতেই বলতেছি যে ব্র্যান্ডের শোরুমের সাথে টেক্কা দিয়ে মাল কিন আপনারা নিতে পারবেন মালটা, অতএব আমার মালটা তো ওই রকম মানসম্মতই হইতে হবে, ঠিক না?
জি জি, অবশ্যই অবশ্যই।
তো এখানে আপনার ওয়ার্ডরোবটা আছে, ওয়ার্ডরোবটার সাইজটা আগে বলি। এখানে আসলে পাশে হলো পাঁচ ফিট, উচ্চতা হইলো চার ফিট।
আচ্ছা, চার ফিট,
হ্যাঁ ঠিক আছে। তো এখানে ডিপ আছে হইলো আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি ডিপ আছে।
বিশ ইঞ্চি ডিপ আছে। ওকে,
আচ্ছা, এর সাথে সাথে আপনার ভিতরেটা একটু দেখা দেন, ভিতরেও সেম আপনার পলিশ, উপর বাহির যা আছে সেম পলিশ, সেম পলিশ করা আছে।
সেম পলিশ করা আছে।
এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার নিচেও মোটা কাঠ লাগানো আছে, যাতে আপনার ভারী কিছু রাখার কারণে আপনার জিনিসটা লোডে যে সমস্যা না হয়, বা মাঝে মাঝে শোনা যায় যে ইঁদুরে কেটে ফেলে, ইঁদুরও কাটবেন, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, ওকে,
ঠিক। আর এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, অনেক বড় স্পেস আছে, ভিতর বাহির যা আছে সব মোটা বোট লাগানো, নিচেও মোটা বোট লাগানো, যাতে আমার কথা হইলো যাতে কোয়ালিটির দিক দিয়ে যে ন্যূনতম কি না হয়, মানে সমস্যা না হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা না হয়, বুঝতে পারছি। আচ্ছা, ওকে, ড্রেসিংটা
এখানে ওয়ার্ডরোবটা দেখাইলাম, এখানে আসেন পারভেজ ভাই, আপনাকে ড্রেসিং টেবিলটা দেখাই। হ্যাঁ, ড্রেসিং টেবিলটার সাইজ হলো পাশে তিন ফিট, লম্বা হলো ছয় ফিট, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে এই ড্রেসিংটা দেখেন, আপনার ডিজাইনটা বসাইতে গিয়ে, বিস্কিটটা বসাইতে গিয়ে আপনার পাল্লাটা আঠারো মিলি ওভার বিশ মিলি হয়ে গেছে, বিশ মিলি হয়ে গেছে ডিজাইনটা করতে গিয়ে শুধু, আর কিচ্ছু না।
বিশ মিলি হয়ে গেছে। আচ্ছা।
এগুলো সব নিখুঁত হাতে কাজগুলো বসানো, প্রত্যেকটা বিস্কিট আলাদা আলাদা বসানো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার বর্তমানে আমার এই আমার দোকানের ভিতর সবচেয়ে ভাইরাল হলো এটা বেডরুম সেট।
বেডরুম সেট হচ্ছে এটা।
এটাও সেম কোয়ালিটি, পিছনে মোটা কাঠ লাগানো আছে, ভিতরে ফিনিশিংটা দেখেন, এখানে যা আছে এই পাল্লাটা দেখেন।
আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে, ছোট ডয়ার, হুম, এখানে একটা পাল্লা আছে,
ছোট ডয়ার দেখতে পাচ্ছি। ওয়াও, আচ্ছা, ওকে,
ঠিক আছে। তারপর এখানে একটা ডয়ার দেওয়া আছে,
এখানে ড্রয়ার দেওয়া আছে, প্রচুর অপশন আছে দর্শক, প্রচুর অপশন অপশন আছে।
অনেক অপশন আছে দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি খালি একটু ফিনিশিংটা একটু ফলো করেন পারবেন, ফিনিশিংটা একটু ফলো করেন।
জি জি
আচ্ছা, এখন আমি আপনাকে তিন পাটে আলমিরাটা দেখাই। হ্যাঁ, আচ্ছা, এখানে তিন পাটে আলমিরা দেখেন, এই যে পাল্লাটা, এখানে হলো প্রত্যেকটা সেল দেওয়া আছে, যা যার সুবিধা অনুযায়ী জিনিসপত্র রাখবে।
জি, অবশ্যই সেল দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা,
এটা তিনটা পালা তাই তো?
হ্যাঁ, এটা তিনটা পাল্লা, ওই পাশে এই পাশের পাল্লাটাও সেম সেল সিস্টেম। হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
একই সিস্টেম। আচ্ছা, ওকে
আর এই পাশে হলো উপরে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ভিতরে হলো আপনার এই যে একটা শাড়ি রাখার স্পেস দেওয়া আছে, এই যে শাড়ি রাখতে পারবে এখানে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এখানে একটা ডয়ার দেওয়া আছে, যারা জরুরি জিনিসপত্র কাগজপত্র এখানে রাখতে পারবে।
হুম হুম, সাইজ কত বাই কত হবে এটা?
আচ্ছা, এটার সাইজ হলো পাশে হইলো পাঁচ ফিট, লম্বা হইলো ছয় ফিট।
আচ্ছা, ছয় ফিট, ছয় ফিট বাই পাঁচ ফিট,
হ্যাঁ, পাশে হইলো পাঁচ ফিট, লম্বা হইলো ছয় ফিট, ঠিক আছে।
ছয় ফিট। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আমি আপনাকে পারভেজ একটু বলে দিই, এই যে কানাডিয়ান কানাড এটা হলো কানাডিয়ান ফার্নিচার বেডরুম সেট। হ্যাঁ, কানাডিয়ানটা বলার অর্থ হইলো অনেকে তো বাজারে কানাডিয়ান বলে মার্কেটে ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, ছাড়তেছে,
আপনি একটা জিনিস মনে রাখবেন, কানাডিয়ান যদি কোনো ফার্নিচার হয় তাহলে আপনি এটা মনে রাখবেন যে এই ফার্নিচারের ভিতর কোনো ত্রুটি থাকতে পারবে না, কোনো সমস্যা থাকতে পারে না।
ওকে, কোনো সমস্যা থাকবে না,
যদি সমস্যা থাকে তাহলে এটা কানাডিয়ান হবে না।
কানাডিয়ান না।
তার কারণ হইলো আপনার কানাডিয়ান হইতে হইলে আপনার প্রত্যেকটা ম্যাটেরিয়াল এক নাম্বার হইতে হইব।
আচ্ছা আচ্ছা,
দর্শক, এটা আপনারা মাথায় ভালোভাবে নিয়ে নেবেন।
ওকে,
কানাডিয়ান হতে হলে প্রত্যেকটা ম্যাটেরিয়াল আপনার স্ক্রু থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে তালা থেকে শুরু করে কেমিক্যাল থেকে শুরু করে বোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট পিওর হইতে হইব।
আচ্ছা আচ্ছা,
পিওর না হয়ে তখন এটা কানাডিয়ান হবে না।
হবে না।
কথাটা বুঝতে পারছেন? কারণ আপনি একটু ব্যাখ্যা দেন এই পারভেজ ভাই, একটু তাকায় দেখেন, এখানে আমার এই যে বিস্কুটটা বসাতে ঘাম তার কাটা সব আছে এখানে, কিন্তু আপনি বলেন তো এখানে একটা তার কাটার স্পট দেখা যায় কিনা?
জি জি জি, সব কিছুই আছে। না না না, একটা স্পট নাই।
তার কারণ হইলো ম্যাটেরিয়ালটা হান্ড্রেড পার্সেন্ট পিওর বসানো, এখানে প্রত্যেকটা তার কাটা বসানো আছে।
আচ্ছা
দেখুন তো তার কাটার স্পটটা কোথায় দেখানো আছে। তার মানে বোঝা গেল এটা আপনি কানাডিয়ান হইতে হইলে এক নাম্বার পিওর জিনিস দিতে হইব।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা মালয়েশিয়ানের উপর কালার করে বলি কানাডিয়ান, রেটটা বাড়তি দেওয়ার জন্য, তবে এটা ভুল ধারণা।
হুম হুম হুম,
কথা বুঝতে পারছেন? আপনারা যারাই দেখবেন আমার ভিডিওটা যেই প্রান্তেই যাবে আপনারা একটু ফলো করবেন ভিতর বাহির সেম পলিশ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ভিতর বাহির সেম পলিশ হয় এবং ফিনিশিংটা যদি নিখুঁত হয় তাহলেই ভাববেন এটা কানাডিয়ান।
ওকে, আচ্ছা, ওকে,
যাই হোক, কথা লম্বা করবো না পারভেজ ভাই। আমি এই বেডরুম প্যাকেজটার প্রাইস দেওয়া আছে হইলো সাতানব্বই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা
যদি কোনো মানুষের সাধ্য থাকে যে এই রেটে মাল কেনার, তাহলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা।
ভাই, সবাই তো ডিসকাউন্ট দেয়, আপনি ডিসকাউন্ট দিবেন না?
আচ্ছা আচ্ছা ডিসকাউন্টের কথা যদি বলেন ভাই পারভেজ ভাই, আমার আগের ভিডিওতে আমি বলছি কি আমার এই জিনিসটা নিয়ে আমার সমস্যা আছে। কারণ একটা জিনিস বোঝেন, ডিসকাউন্ট শব্দটা কখন আসে?
আচ্ছা,
যখন আমার জিনিসটা লাভ হইব, খুশি হমু, তখন আমি আরেকটা জিনিস দিব নাকি?
অবশ্যই, জি জি,
ডিসকাউন্ট তো আর মন খুশি ছাড়া দেওয়া যায় না, খুশি হইলেই দিব।
না না, জি,
তখন আমি খুশি একটা মাল বিক্রি করে কয় টাকা লাভ করি, আপনাকে আরেকটা জিনিস ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
আমি একটা মালে কয় টাকা লাভ করি এটার বিনিময়ে যে আরেকটা জিনিস দিব, তার মানে বোঝা গেল যে একটা জিনিস ফ্রি দিতে গেলে আরেকটা জিনিসের ভিতর অবশ্যই গোমর রাখি। আর এইটা আমার কাছে মনে হয় প্রতারণা।
ও মানে ওই যে যেগুলো ফ্রি দেওয়া হয়, ফ্রিতে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে যেটা ডিসকাউন্ট যেটা বলেন আর কি, ফ্রিতে যেটা দেওয়া হয়, পারভেজ ভাই আপনাকে এই জিনিসটা খোলাসা আরেকটু করে দেয় আর কি।
আচ্ছা
আমি এই খাটটার সাথে যে ম্যাট্রেসটা দিছি সাতানব্বই হাজার পাঁচশোর ভিতর, এই ম্যাট্রেসটা রেট ধইরেই দিছি, ম্যাট্রেসটার দাম ধইরেই দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে,
এখন যদি আমি ম্যাট্রেসটা যদি আমি আলাদা বিক্রি করি, ম্যাট্রেসটা না দেয়, তাহলে আপনি সাতানব্বই হাজার পাঁচশো টাকার থেকে আপনি সাত হাজার টাকা মাইনাস করতে পারবেন।
আচ্ছা
কারণ আমি আপনাকে যে রাবার ফোমে যে ম্যাট্রেসটা দেওয়া হয়েছে সাত হাজার টাকার ম্যাট্রেসই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন খেয়াল করেন, আমি যদি এখন আমি সাতানব্বই হাজার পাঁচশো টাকা বলছি, এখন সাথে যদি বলি ভাই ম্যাট্রেসটা ফ্রি, কিন্তু আমি বললাম ম্যাট্রেসটার দাম অরিজিনাল ধরেই নিছি, কিন্তু ফ্রি বলাতে কি হয়েছে, দর্শকরা খুশি হয়েছে, কিন্তু আমি বললাম অরিজিনালি প্রতারণা করছি ভাই, অরিজিনালি প্রতারণা করছি, কিন্তু আমি বললাম দামের ভিতর ম্যাট্রেসটা ধরেই নিছি ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি আমি আসলে।
বুঝতে পারছেন বিষয়টা?
জি জি,
এই কিন্তু এইটা আমার সাথে যায় না ভাই। সেই কারণে আজকে ভিডিওর উদ্দেশ্যে একটাই বলি ভাই, আপনারা ফ্রিতে কোনো জিনিস নেওয়ার চিন্তা করেন না, কারণ ফ্রি বলতে দুনিয়াতে কিছু নাই।
ফ্রি বলতে দুনিয়াতে কিছু নয়, সব কিছু টাকার বিনিময়ে হয়, কিন্তু আপনাকে মন রক্ষা করার জন্য, খুশি করার জন্য মানুষ এই চল্লিশটা আইটেম ফ্রি দেয় বা দশটা আইটেম ফ্রি দেয়।
আচ্ছা,
তো এই জিনিসগুলো এভাবে করে, এটাই হলো বাস্তবতা ভাই।
বাস্তবতা।
ঠিক আছে ইয়া ইয়া পারভেজ ভাই, আপনি মনে কষ্ট পাবেন না ভাই, আপনি একটু যাচাই করে দেখেন, এইটাই করে মানুষ, এইটাই করে।
আচ্ছা ঠিক আছে, না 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 না, জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই ধন্যবাদ আসলে আপনি ক্লিয়ার করে বলার জন্য, অনেকে আসলে এটাও বলতে চায় না।
আচ্ছা
ওকে যাই হোক, তো আজকে আমরা খাট, এখানে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল এবং ওয়ার্ড্রোব দেখেছিলাম, হ্যাঁ, সাথে ম্যাট্রেস ছিল সাতানব্বই হাজার পাঁচশো টাকা, তাই তো?
জি জি, সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনারা তো চৌষট্টি জেলাতে ডেলিভারি দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলার যে প্রান্তে বলেন সেই প্রান্তে আপনার মাল ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি চলে যাবে
এবং আমার পাইকারি খুচরা দুইটাই, হ্যাঁ পাইকারি খুচরা দুইটাই।
দুইটাই
আপনাদের দয়া আমার পঁচাশি জন কারিগর ফ্যাক্টরিতে কাজ করে।
ইনশাআল্লাহ।
আপনারা যেভাবে চান, যদি এই ডিজাইন ছাড়া অন্য ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আচ্ছা পারভেজ ভাই, আমি এর সাথে সাথে আরেকটা আপনাকে বেডরুম সিট দেখা দিই আর কি। অনেকে আমাদের কাস্টমার যারা আছে এরাদের চাহিদা আর কি মিররের কোনো কোনো কিছু আছে কিনা আপনাদের, এই কারণে আপনাকে এর সাথে আমি একটা মিররের বেডরুম সেটটা দেখা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই যে এই বেডরুম সেটটার ভিতরে আপনাকে একটু বললে হবে, বুঝবেন হয়তো।
জি
এই যে আমার যে কালারটা করা পুরোটা হলো গোল্ডেনের উপর কালার করা।
জি, গোল্ডেনের উপর কালার কালার করা।
এখন এই যে এই যে গোল্ডেনটা ব্যবহার করা হয়েছে না, বারোশো টাকা কেজি রং যে গোল্ডেনটা সেটা ইউজ করছি।
আচ্ছা, ওকে, জি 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 জি,
এখন এইটা কেউ বুঝবে না, আপনাদের কথা বুঝতে পারছেন? এখন এইটা বুঝবে যে ব্যবহার করবে, এই বারো বারোশো টাকা এই গোল্ডেনের রঙের কেজি, আর এটা পাঁচশো টাকা রং রঙের হয়।
সে বুঝবে।
এর বিনিময়ে কি হয়, যে ব্যবহার করবে দশ বছর পরে বুঝবে এই রংটা দশ বছর পরে এমনই থাকবে, রং জ্বলবে না।
আচ্ছা, জ্বলবে না।
আর যেটা পাঁচশো টাকা কেজি রং, এটা আপনার ছয় মাস যাবে না, দেখবেন লাল চা হয়ে যাবে। এখন এটা মাল বিক্রি করার সময় তো বোঝা যায় না, যখন কাস্টমার ব্যবহার করে তখন বুঝতে পারবে আর বিষয়টা হলো এইটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
যাই হোক, এটা হলো আপনার খুবই মানসম্মত ভেলভেট সুইট কাপড় লাগানো, এটার ভিতর মিরর গ্লাস করা, এবং তো মালের কোয়ালিটি তো বললাম।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি জি, একই একই কোয়ালিটি মাল, তাই তো?
আচ্ছা এটা হ্যাঁ একই কোয়ালিটি, সেম কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা,
আপনার এই একটা ওয়ার্ড্রোব আছে এখানে, পাল্লা সিস্টেম দেওয়া,
ওকে, চারটা তিন চারটা নাকি তিনটা ডয়ার আছে, চারটা ডয়ার আছে, পাল্লা আছে,
হ্যাঁ চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। তারপর এখানে একটা ড্রেসিং টেবিল আছে,
এখানে ড্রেসিং টেবিল আছে, আপনার লাইটিং করা ড্রেসিং টেবিল, হ্যাঁ, টুলও আছে, ওকে, তিন বেলা আলমারি আছে।
হ্যাঁ লাইটিং করা আছে, এখানে একটা সাথে টুল দেওয়া আছে, আর এখানে দুই পাল্লা আলমারি আছে। হ্যাঁ যাই হোক, ভিডিওটা আমি লম্বা করবো না। আমি এই বেডরুম প্যাকেজটার প্রাইস দেওয়া আছে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা,
যদি যারাদের হ্যাঁ ম্যাট্রেস সহ হয় দাম ধরা আছে, ম্যাট্রেস সহ হয় দাম ধরা।
আশি হাজার টাকা, এটা কি ম্যাট্রেস সহ? আচ্ছা আচ্ছা,
যাই হোক, তো এই যদি কেউ চায় যে এই মেরুর গ্লাসের বেডরুম সেটটা লাগবে, আশি হাজারে নিতে পারবে।
ওকে,
যাই হোক, তা আমি লম্বা করবো না পারভেজ ভাই, ভিডিওটা শেষ করার আগে খালি আমি দর্শকের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আর কি। সেটা হলো, পারভেজ আপনাকে বলছে কিনা জানি না, আমরা আগের ভিডিওতে বলা আছে, ওই পূর্বের নিয়ে এখনো বলতেছি যে আমার মূলত ভিডিও করার উদ্দেশ্য পারভেজ ভাই, আমার ভিডিও করা উদ্দেশ্য সেল বাড়ানো না, আমি আবারও বলতেছি, আমার ভিডিও করা উদ্দেশ্য সেল বাড়ানো না, আমার ভিডিও করা উদ্দেশ্য সেবামূলক একটা কাজ করা।
আচ্ছা, ওকে, জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ হইল আল্লাহ পাক দুনিয়াতে যাদেরকে পাঠাইছে দুনিয়াতে সবাইকে আল্লাহ তাআলা সব জ্ঞানী বানায় না সব বিষয়ের। তো আমি যেহেতু এই লাইনে আছি, আমার এই লাইনের অভিজ্ঞতা আছে, আপনি যেই লাইনে আছেন আপনার ওই লাইনের অভিজ্ঞতা আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো আমার লাইনে আমি যেই লাইনে আছি এই লাইনের যতটুকু নেগেটিভ থাকে পজিটিভ থাকে, সমস্যাগুলো সুবিধাগুলো অসুবিধাগুলো আমি জাতির সামনে প্রকাশ করে দিতেছি, যেটা আপনারাও যখন এই অন্য জায়গার থেকে ফার্নিচার কিনবেন যাতে একটা বেসিক ধারণা নিয়ে জিনিসগুলো কিনতে পারেন, যেটা আনইজি ফিল না হয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পরিষ্কার কথা বুঝতে পারছেন? যেরকম আমি জিনিসটা বললাম, এই যে এই জিনিসগুলো এই কালার দিয়ে তৈরি, এভাবে এই থিকনেস পাল্লা পনেরো মিলি, ভিতরে বারো মিলি, পিছনে মোটা বাহিরে মোটা, এই যে জিনিসগুলো যে প্রকাশ করলাম, এই জিনিসগুলো আপনারা যাচাই করে যেন জিনিসটা কিনতে পারেন।
জি অবশ্যই,
চাই এটা আমার দোকান থেকে কিনেন, না বাংলার যে প্রান্তে থেকে কিনেন, এই জিনিসটা যাচাই করে আপনারা কিনতে পারেন। এই জন্য আমার ভিডিও।
আচ্ছা, ইনশাল্লাহ
আর এতটুকু যদি ধারণা আপনারা নিতে পারেন তাহলে আজকে আমার ভিডিও করা সার্থক।
ইনশাল্লাহ। ওকে, তো যাই হোক ভাই, কেউ যদি আপনার এগুলো অর্ডার করতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যোগাযোগ করতে পারবেন। আর আমার অ্যাড্রেসটা হইল চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। চিটাগাং রোড নেমে হাতের দক্ষিণে সিদ্ধিরগঞ্জ পুলের পাশে Messrs Bright Furniture.
আচ্ছা, Messrs Bright Furniture. Okay, অসংখ্য ধন্যবাদ দিদার ভাই শেষ পর্যন্ত আমাদেরকে এভাবে বুঝিয়ে বলার জন্য এবং দেখানোর জন্য। তো দর্শক কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।